অনেকেই বলে পনির বানাই কিন্তু রেস্টুরেন্টের মতন স্বাদ আনতে পারি না, কেন? একবার এইভাবে বানাও, রেস্টুরেন্টকে পুরো ফেল করে দেবে, এত সুন্দর টেস্ট মটর পনির, দারুণ স্বাদের মটর পনির। একবার বানিয়ে খেয়ে দেখো। এই রেসিপিটা রুটি, পরোটা, নান, ফ্রায়েড রাইস, পোলাও সবার সঙ্গে খেতে পারবে। চলো প্রথমে রেসিপিটা বানানো যাক। প্রথমে কড়াই তেল নিয়ে নিয়েছি, নিয়ে পনিরের পিসগুলোকে আমি হালকা ভেজে নেব। পনিরটাকে ভালো করে ভেজে একটা পাত্রে তুলে নেব। এবার পনিরের জন্য একটা মশলা বানাবো। তার জন্য নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ, এটাকেও কুচিয়ে নেব। আর নিয়েছি দুটো বড় সাইজের টমেটো, টমেটোটাকেও কুচিয়ে নেব। ওই প্যানে একটু সামান্য তেল দিয়ে দিয়েছি জিরে, গোটা জিরে, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুন, আদা আর 4-5টা কাজু বাদাম। এটাকেও হালকা নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে এটাকে এবার ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে এবার দিয়ে দেবো কড়ার মধ্যে। ও তো কিছুটা তেল দিয়ে দিয়েছি। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে ভাজা ভাজা করব। বেশি লাল করে ভাজা ভাজা করব না। মশলাটা ভাজা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর সামান্য নুন দিয়ে এটাকেও ভালো করে কষিয়ে নেব। দেখো মশলাটা কষানো হয়ে গেছে, এর মধ্যে তেল ছেড়ে দিয়েছে। ধুয়ে রাখা পানি এর মধ্যে দিয়ে দেব। মশলাটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে আবারও ভালো করে কষিয়ে নেব। এর দিয়ে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা পনির। তোমরা এভাবে বানাবে। পনিরটা দিয়ে কষিয়ে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা মটর। কালারটা কত সুন্দর দেখো, দারুণ কালার এসছে। তোমরাও কিন্তু এভাবে বানিয়ে দেখবে, খুব সুন্দর খেতে। বেশ মশলাটা অনেকক্ষণ ধরেই কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো কিছুটা পরিমাণ পানি, দিয়ে দেবো একটুখানি বাটার। তোমরা চাইলে নাও দিতে পারো, বাটারটা দিলে খুব সুন্দর ফ্লেভার আসে। এর মধ্যে দিয়ে দেবো একটুখানি কাসুরি মেথি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই বাই, দেখা।